সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে তোমাদের বাইনারি সংখ্যার যোগ শিখিয়েছি। তোমরা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখলে বিয়োগটাও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে একদম। তো বাইনারি সংখ্যার যোগটা যেভাবে আমি শিখিয়েছি, আশা করি ওই ভিডিও থেকে তোমরা অনেকেই উপকৃত হচ্ছ। আজকে তোমাদের বাইনারি সংখ্যার বিয়োগ করাবো, এই ভিডিও থেকেও তোমরা উপকৃত হবে ইনশাআল্লাহ। তো এখন তোমাদের এই বিয়োগের ক্ষেত্রে তিনটা কথা মনে রাখতে হবে। এক নম্বর কথা হচ্ছে, যেহেতু এটা বাইনারি সংখ্যা সুতরাং এর বেস হচ্ছে 2। এক নম্বর কথা, যদি উপরে ছোট সংখ্যা থাকে, যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে বেস, বেস মানে আশা করি বুঝছো, যেমন বাইনারি সংখ্যা বেস হচ্ছে 2, এই বেস সাপোর্ট দিবে। সাপোর্ট দিবে কি সেটা ম্যাথ যখন করাবো তখন তোমাদের বুঝিয়ে বলবো। বেস সাপোর্ট দিবে এবং সেক্ষেত্রে হাতে এক থাকবে। সেক্ষেত্রে হাতে এক থাকবে। 2, যদি সমান থাকে, উপরে নিচে সমান সংখ্যা থাকে, তাহলে শূন্য হবে। শূন্য যখনই হবে, যদি উপরে নিচে মিলে যায়, মানে সমান সংখ্যা থাকে, অর্থাৎ মিলে যায়, উপরে নিচে যদি মিলে যায় তাহলে শূন্য হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যদি উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা থাকে, নিচে ছোট সংখ্যা থাকে, যদি উপরে, সরি এখানে একটা কথা অ্যাড করতে হবে, উপরে বড় সংখ্যা, উপরে বড় সংখ্যা এবং নিচে ছোট সংখ্যা থাকে, তাহলে নর্মাল বিয়োগ করতে হবে, হাতে থাকবে না, নর্মাল বিয়োগ করতে হবে। এবং হাতে থাকবে না, এবং হাতে থাকবে না, এই কথাটা উল্লেখ করে দিলাম, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, হাতে থাকবে না। তোমরা এই তিনটা কথা যদি খেয়াল রাখো, যে কোনো বাইনারি সংখ্যার বিয়োগ তোমরা পারবে। চলো শুরু করি। তো আমাদের ওই সংখ্যাটা কি ছিল আশা করি মনে আছে, যেটা আমরা যোগ করেছিলাম সেটাই আবার লিখতেছি। আমি 11 0 1 এবং 10, এখানে 11 লিখলাম, এটা বাইনারি সংখ্যা আমরা বিয়োগ করব। দেখো 1 আর 1 আমার মিলে গেছে, যখন এক আর এক মিলে যাবে তখন কি বলেছিলাম? শূন্য হবে। হ্যাঁ, এটা কিন্তু তোমার আমরা যে ইয়ে করি, যেমন আমি একটু দেখাচ্ছি তোমাদের, যেমন 75 বিয়োগ 25, আমরা কিন্তু বলি যে পাঁচে পাঁচে মিলে গেল, শূন্য হলো। এটা কিন্তু আমরা নর্মাল বিয়োগের সময় করি, দশমিক যে বিয়োগগুলো সেক্ষেত্রেও আমরা একই কাজ করি, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য হলো, এটা করি। তো এইখানেও ঠিক সেম তাই, এখানেও ঠিক সেম তাই। তো এখন কথা হচ্ছে যে দেখো, উপরে আমার ছোট সংখ্যা, নিচে আমার বড় সংখ্যা। আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে উপরে যদি ছোট সংখ্যা থাকে এবং নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে বেস সাপোর্ট দিবে। তার মানে উপরে শূন্য, এটা ছোট সংখ্যা, নিচে এক, শূন্য থেকে এক বড়, এটা বড় সংখ্যা। তখন বেস কাকে সাপোর্ট দেবে? এই শূন্যকে সাপোর্ট দেবে। মনে রাখবা যে সমাজে জাকাত কে নেবে? গরিব। গরিবদের সে জাকাত নেবে। বেসটা ঠিক ওই জাকাতের সম্পদের মতোই। তো তোমার এখানে যেহেতু শূন্য, এ গরিব, তাহলে বেস সাপোর্ট দিল মানে তাকে জাকাত দিল। তা বেস কত ছিল আমার? বাইনারি সংখ্যা যেহেতু বেস হচ্ছে 2, তাহলে শূন্যর সাথে যখন 2 যোগ হবে তখন কত হবে? 2 হবে। তাহলে 0 যোগ 2, তাহলে এইখানে হবে 2, এর সাথে 2 যোগ করে তো 2 থেকে 1 বিয়োগ করলাম, কত হলো? 1 হলো। আচ্ছা, বেস কয়বার সাপোর্ট দিয়েছে? বেস কয়বার সাপোর্ট দিয়েছে? একবার সাপোর্ট দিয়েছে। যেহেতু বেস আমার একবার সাপোর্ট দিয়েছে, সুতরাং আমার হাতে 1 থাকবে। এই একটাই শূন্যর সাথে যোগ হলো, তাহলে উপরে 1 নিচে 1 সমান হলে মিলে গেলে শূন্য হবে। আমি বলেছি তোমাদের ওই তিনটা নীতিমালা দিয়েছি, ওই তিনটা নীতিমালার মধ্যে ফেলে দিলেই ম্যাথমেটিক্স সলভ হয়ে যাবে আশা করি। তখন তোমার এখানে তাহলে আরো একটা শূন্য আসলো। তো আমার তো এখানে আর হাতে থাকতেছে না, আবার এখানে 1 1 মিলে গেলে আবার শূন্য হলো। এখানে শূন্য দিলেও চলে, নাও দিলেও চলে। তাহলে যদি আমরা মুছে দিলাম এখানে দিয়ে, তোমরা শূন্য শূন্য দিতে পারো, নাও দিতে পারো, মুছতেও পারো। তাই এইভাবে আমরা এইখানে আমরা 2 লিখতে পারি। তাহলে বাইনারি সংখ্যা বিয়োগ আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাকে ফলো করবে। আমার এই সেম সেম ভিডিওটা ফেসবুকে আছে শাহজাহান লতিফ দিয়ে, আমার নাম দিয়ে, আর ইউটিউবে এটা হচ্ছে SL science care, আর ফেসবুকে আর একটা SL science care একই নামেও দেওয়া আছে। সুতরাং তোমরা প্রত্যেকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।